তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত আছে, একদা রাত্রে ফেরাউন গভীর নিদ্রায় অচেতন ছিল। এই অবস্থায় সে একটি স্বপ্ন দেখল। স্বপ্নটি ছিল এই যে, শাম দেশের দিক থেকে একটি জ্বলন্ত অগ্নিশিখা এসে মিশরে প্রবেশ করল এবং মিশরের কিবতি সম্প্রদায়ের যত ঘর বাড়ি ছিল সবগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। ফেরাউন এই ভীতিকর স্বপ্ন দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল। পরদিন সেই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য দেশের বড় বড় স্বপ্ন বিশারদদেরকে তলব করল। সে তাদের কাছে সেই ভীতিকর স্বপ্নটির কথা বর্ণনা করল এবং এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তখন সে স্বপ্ন বিশারদগণ তাকে বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো এই যে, অচিরেই বনি ইসরাইল বংশে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে ফেরাউনের সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে, আর দেশের সমগ্র লোক তার অনুগত্য হয়ে পড়বে, যার ফলে রাজ্য, সম্পদ ও নেয়ামত, রাজ্যের সমস্ত কিছুই তার হাতে চলে যাবে। এই স্বপ্নের ব্যাখ্যা শুনে ফেরাউন ভাবতে লাগলো, এর চেয়ে বিপজ্জনক অবস্থা আর কি হতে পারে। তাই সে তৎক্ষণাৎ অত্যন্ত বিচলিত হয়ে স্বপ্ন ব্যাখ্যাকারদেরকে জিজ্ঞাসা করল, ছেলেটি কতদিনের মধ্যে জন্মগ্রহণ করবে? তারা জবাব দিল, এর সঠিক ব্যাখ্যা বলা অসম্ভব, তবে কিছুদিনের মধ্যেই সে তার মাতৃগর্ভে স্থান লাভ করবে। এই কথা শোনা মাত্র ফেরাউন রাজ্যে দুটি ঘোষণা জারি করে দিল। প্রথম ঘোষণাটি ছিল, আজ থেকে কোনো বনি ইসরাইল তাদের স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে না, এবং দ্বিতীয় ঘোষণাটি ছিল এই যে, এখন থেকে বনি ইসরায়েলের ঘরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সকলকে হত্যা করা হবে। তার এ ঘোষণা রাজ্যের সর্বত্র প্রচার করে দেওয়া হলো। ফেরাউনের সৈন্যরা সব কিছু মানুষের মাঝে প্রচার করে দিল। এভাবে বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে বছরের পর বছর ধরে হত্যা করতে থাকলো। তাফসিরে ইবনে কাসিরে আছে, বনি ইসরায়েলের লোকেরা ছিল কীর্তি তথা ফেরাউনের বংশের লোকদের চাকর বাকর। যখন তারা বনি ইসরায়েলের নবজাতক সন্তানদেরকে হত্যা করতে লাগলো এবং বনি ইসরায়েলের বৃদ্ধ বয়স্ক লোকেরা ইন্তেকাল করতে লাগলো, তখন তারা ফেরাউনের কাছে গিয়ে বলল, জাহাপনা, আমরা যদি বনি ইসরায়েলের শিশু সন্তানদেরকে এইভাবে হত্যা করি আর অপরদিকে তাদের বৃদ্ধ মানুষেরা যদি এইভাবে মৃত্যুবরণ করতে থাকে, তাহলে একদিন আমাদের কাজ বাজ করার জন্য আমরা কোনো দিন চাকর বাকর ও কর্মচারী খুঁজে পাব না। তখন আমাদের নিজেদের কাজ আমাদের নিজেদেরকেই করতে হবে। তাদের এই কথা শুনে ফেরাউন বিষয়টি গুরুত্ব অনুধাবন করতে পারল। অতঃপর সে ঘোষণা দিল, এখন থেকে এক বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে জীবিত রাখা হবে এবং এক বছর তাদেরকে হত্যা করা হবে। ফেরাউনের সৈন্যরা যে বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করত না, সেই বছর আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই দুনিয়ায় প্রেরণ করলেন এবং যে বছর ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলদেরকে হত্যা করত, সেই বছরই আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করার সিদ্ধান্ত নিলেন। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিতার ঔরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করেছিলেন, সেদিনের ঘটনাটি ছিল এইরূপ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতার নাম ছিল ইমরান। তাফসিরে কুরতুবিতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের নাম লেখা হয়েছে লোহা বিনতে হামিদ। ইমরান ফেরাউনের ব্যক্তিগত দেহরক্ষী ছিল। সে সারা রাত ফেরাউনের শয়ন কক্ষের দরজায় জাগ্রত থেকে প্রহরীর দায়িত্ব পালন করত। তার স্ত্রী তার বাড়িতে একাকী বসবাস করত। এজন্যে ফেরাউনের সৈন্যরা ইমরানের বাড়িতে পাহারা দিতে যাওয়ার প্রয়োজন বোধ করত না। ইমরান ইতিপূর্বে বেশ কয়েকদিন তার স্ত্রীর কাছে যায়নি, তাই সে কয়েকদিন পর তার স্ত্রীর কাছে গেল এবং স্ত্রীর সাথে মিলিত হলো। আর এর মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে পিতার ঔরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করলেন। এর কিছুদিন অতিবাহিত হওয়ার পর ফেরাউনের জ্যোতিষীরা আবার ফেরাউনকে বলল, জাহাপনা, আপনার সেই মহা দুশ্মন শিশু তার মাতৃগর্ভে স্থান লাভ করেছে। এই কথা শুনে ফেরাউন একেবারে কেঁপে উঠল। সে বলল, কি বলো, এত কঠোর সতর্কতার সত্ত্বেও এটা কিভাবে সম্ভব হলো? সে ক্রোধে প্রজ্বলিত হয়ে ক্রুদ্ধ কণ্ঠে বলল, এটা প্রহরীদের উদাসীনতা ছাড়া আর কিছুই নয়। এরপর থেকে সে বনি ইসরায়েলের মহিলাদের পেট পরীক্ষা করার জন্য দাত্রী নিযুক্ত করল। তারা বনি ইসরায়েলের বাড়িতে বাড়িতে গিয়ে বনি ইসরায়েলদের গর্ভবতী মহিলাদের পেট পরীক্ষা করত। যদি তারা বনি ইসরায়েলের মাঝে কোনো গর্ভবতী মহিলার সন্ধান পেত, তখনই তারা ফেরাউনের সৈন্যদের কাছে এসে সেই মহিলার সংবাদ জানিয়ে দিত।
আর তখনই তারা সেই মহিলার বাচ্চা নষ্ট করে দিত। কিন্তু আল্লাহর কুদরতে ইমরানের স্ত্রীর আত্মসত্ত্বা হওয়ার সংবাদ কেউ জানতে পারল না, কেননা অন্যান্য গর্ভবতী মহিলাদের মতো তার কোনো বাহ্যিক নিদর্শন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রকাশ করলেন না। এমনকি সন্তান প্রসবের পূর্ব দিন পর্যন্ত তার উদরে সন্তান অবস্থানের কোনো চিহ্নই ফুটে ওঠেনি। যে রাত্রে আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহি সালাতামকে এই দুনিয়ায় প্রেরণের ইচ্ছা করলেন এবং হযরত মুসা আলাইহি সালাতামের জননীর প্রসব বেদনা উঠল, তিনি তার মেয়ে মরিয়মকে দাত্রী আনার জন্য তাদের পাশের বাড়িতে প্রেরণ করলেন। তাদের পাশের বাড়িতেই ফেরাউনের নিযুক্ত কৃত একজন দাত্রী ছিল। সে বনি ইসরায়েলের মহিলাদের পেট পরীক্ষা করে ফেরাউনের সৈন্যদেরকে তাদের সংবাদ জানিয়ে দিত। কিন্তু সে দাত্রীর সাথে হযরত মুসা আলাইহিস সালাতামের মায়ের বন্ধুত্ব ছিল। সেই ধাত্রী নিজেও জানত না যে হযরত মুসা আলাইহিস সালাতামের মা গর্ভবতী ছিলেন। যখন সে তাদের গৃহে আসলো এবং জানতে পারল ইমরানের স্ত্রী সন্তান প্রসব করবে, তখন সে মনে মনে নিয়ত করল এই সংবাদটি সে ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দিবে। কিন্তু যখন হযরত মুসা আলাইহিস সালাতামের জননী মুসা আলাইহিস সালাতামকে প্রসব করলেন, সেই ধাত্রী মুসা আলাইহিস সালাতামের চেহারার দিকে তাকিয়ে মুসা আলাইহিস সালাতামের প্রতি তার এরূপ একটি মোহাব্বত আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন, যার দরুন সেই মহিলাটি দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময়েও মুসা আলাইহিস সালাতামের খবর কাউকে জানানোর জন্য রাজি হলো না। কাদাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতামের চোখের মাঝে এমন একটি জ্যোতি দান করেছিলেন, সেই জ্যোতি যে প্রত্যক্ষ করত সেই মুসা আলাইহিস সালাতামের মোহাব্বতে পড়ে যেত। সেই ধাত্রী যখন মুসা আলাইহিস সালাতামদের গৃহ থেকে চলে যেতে লাগলেন, তখন সে মুসা আলাইহিস সালাতামের জননীকে বলল, হে মুসার জননী, আমার ইচ্ছে ছিল আমি তোমার পুত্র সন্তানের কথা ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দেব, কিন্তু তোমার পুত্রটিকে দেখার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মনে এমন একটি মহাব্বতের সৃষ্টি করে দিয়েছেন, যার দরুন এখন যদি দুনিয়ার সমস্ত সম্পদ আমাকে দিয়ে দেওয়া হয়, তারপরও আমি মুসার সংবাদ কারো কাছে বলবো না। এই বলে ধাত্রী হযরত মুসা আলাইহিস সালাতামদের গৃহ থেকে বের হয়ে গেল। ওদিকে ফেরাউনের সৈন্যরা পাহারায় নিযুক্ত ছিল। তারা যখন উক্ত ধাত্রীকে মুসা আলাইহিস সালাতামের গৃহ থেকে বের হতে দেখল, তখন তাদের মনে সন্দেহ সৃষ্টি হলো যে এই ঘরে হয়তো কোনো নবজাতকের জন্ম হয়েছে। তখন তারা গৃহের দরজায় গিয়ে কড়া নাড়ল। ফেরাউনের সৈন্যদের উপস্থিতি টের পেয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী ভীত সন্ত্রস্ত হরিণীর মতো লাফ দিয়ে উঠলেন। তিনি এখন শিশুটিকে নিয়ে কি করবেন তার জ্ঞান বুদ্ধির সম্পূর্ণরূপে লোপ পেয়ে গেল। ঘরের একপাশে ছিল একটি প্রজ্বলিত চুলা। তিনি হতবুদ্ধি হয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই প্রজ্বলিত চুলায় রেখে চুলার উপরে একটি পানি ভর্তি ডেস্কি চাপিয়ে দিলেন। ইতিমধ্যে সৈন্যরা গৃহে ঢুকে পড়ল। তারা গৃহের ভেতরে ঢুকে সর্বস্তরে তন্ন তন্ন করে খুঁজে দেখল, কিন্তু তারা কোথাও কোনো কিছুই খুঁজে পেল না। অনেকক্ষণ এভাবে অন্বেষণ করার পরে যখন তারা কোনো কিছুই খুঁজে পেল না, তখন তারা গৃহ থেকে বের হয়ে চলে গেল। সৈন্যরা গৃহ থেকে বের হয়ে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী তার কপালে করাঘাত করে এই বলে বিলাপ শুরু করে দিল যে যে হায়রে কপাল, আমার নরক পিশাচদের হাত থেকে নিজের সন্তানকে বাঁচানোর জন্য জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করলাম। এখন তো মনে হয় তার হাড্ডি অস্থিমজ্জা কোনো কিছুই আর বাকি নেই। হে আমার মাবুদ, যদি তার একখানি হাড্ডি মাত্র অবশিষ্ট থাকে, তবে সে হাড্ডিখানাকেই আমি আমার গলায় তাবিজ বানিয়ে আমার হৃদয়ের পুত্তলির স্মৃতি হিসাবে হিসাবে বাঁচিয়ে রাখব। এই বলে বিলাপ করতে করতে তিনি উনুনের কাছে গিয়ে তার উপর থেকে ডেস্কিটি অপসারণ করলেন। কিন্তু ডেস্কিটি নামিয়ে প্রজ্বলিত চুলার দিকে তাকিয়ে তিনি একটি অবিশ্বাস্য দৃশ্য অবলোকন করে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার হৃদয়ের ধন, নয়নের পুতুলি শিশু হযরত মুসা আলাইহিস সালাম দুই হাতে দুইটি ফুল নিয়ে পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আগুনকে সম্পূর্ণরূপে শান্তিদায়ক নিরাপদ করে দিয়েছেন। তখন তাকে দু হাতে উঠিয়ে কুলে জড়িয়ে ধরে তার দুই গালে শত সহস্র চুম্বন করতে লাগলেন তার মা, আর দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আমার মাবুদ, তোমার মহিমা ও কুদরত অভাবনীয়, তোমার কৃপা ও করুণা অফুরন্ত। আজ যেভাবে তুমি আমার এই কলিজার টুকরোকে বাঁচিয়ে রাখলে, এইভাবে তুমি সদা সর্বদা তাকে সহস্র বিপদ ও শত্রুর হাত থেকে রক্ষা করিও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা অতঃপর শিশুটিকে কোলে তুলে নিয়ে ভাবতে লাগলেন, তার এই সন্তানটির জন্মগ্রহণের কথা এখনও কেউ জানতে পারেনি, কিন্তু এই সংবাদ আর কতদিন গোপন থাকবে?
আজ হোক বা কাল হোক, অবশ্যই এই সংবাদ একদিন না একদিন মানুষের কাছে প্রকাশিত হয়ে পড়বে, আর তখন আমি তাকে কিভাবে বাঁচিয়ে রাখব, এই চিন্তায় তিনি অস্থির হয়ে পড়লেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননীর অন্তর থেকে এই চিন্তা দূর করার জন্য একজন ফেরেশতারূপী মানুষ তার কাছে প্রেরণ করে দিলেন। সেই ফেরেশতারূপী মানুষ এসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননীকে বলল, হে মুসার জননী, তুমি তোমার সন্তানকে নিয়ে কোনোরূপ চিন্তা ও পরেশানি করিও না। তুমি নিশ্চিন্তে তোমার সন্তানকে দুগ্ধপান করাতে থাকো। আর যদি তুমি একান্তই অস্থির ও চিন্তিত হয়ে পড়ো, তবে শুনে রাখো, একটি কাঠের সিন্দুক বানিয়ে তোমার পুত্রকে তার ভেতরে রেখে নীল নদের বক্ষে ভাসিয়ে দিও। আর সে ব্যাপারে তুমি কোনোরূপ ভীত ও চিন্তিত হইও না, কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই তোমার সন্তানকে আবার তোমার কাছেই ফিরিয়ে দিবেন। আরও একটি কথা জেনে রাখো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার পুত্রকে একদিন রাসূল হিসেবে পরিগণিত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে এই সুসংবাদ প্রাপ্ত হয়ে হযরত মুসা আলাইহি সালাতুসাল্লামের আম্মা অত্যন্ত খুশি হলেন। হযরত মুসা আলাইহি সালাতুসাল্লামের জন্মের পর তার জননী তাকে কতদিন তার কাছে রেখে দুধ পান করিয়েছিলেন এই ব্যাপারে মুফাসসিরিনে কেরামদের মতবিরোধ পরিলক্ষিত হয়। তাফসিরে কুরতুবিতে উল্লেখ রয়েছে, কেউ কেউ বলেন তার জননী তাকে এক মাস দুধ পান করিয়েছিলেন, কেউ কেউ বলেন দুই মাস দুধ পান করিয়েছে, আবার কেউ কেউ বলেন তিন মাস বা চার মাস পর্যন্ত দুগ্ধ পান করিয়েছিলেন। অতঃপর যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী তার সন্তানের জন্য ফেরাউনের সৈন্যদের ভয় করতে লাগলেন, তখন তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক তাকে নীল নদে ভাসিয়ে দেওয়ার জন্য একটি সিন্দুকের অন্বেষণে বের হয়ে পড়লেন। তাফসিরে কুরতুবিতে লিখিত আছে, তিনি যে লোকটির কাছ থেকে সিন্দুক নেওয়ার জন্য গিয়েছিলেন তার নাম ছিল হিসকিল ইবনে সাবুরা, আর এই লোকটি ফেরাউনের আত্মীয় ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী যখন তার কাছ থেকে সিন্দুক নির্মাণ করতে চাইলেন, তখন সেই লোকটি বলল, তুমি এই সিন্দুক দিয়ে কি করবে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তাকে বললেন, আমি আমার সন্তানকে এই সিন্দুকের মধ্যে রেখে দিব, নীল নদে ভাসিয়ে দিব, যেন ফেরাউনের সৈন্যরা আমার সন্তানকে হত্যা করতে না পারে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী মিথ্যা বলতে অপছন্দ করতেন, তাই তিনি সেই লোকটিকে মিথ্যা কথা না বলে সত্য কথাই বলে দিয়েছিলেন। যখন লোকটি এই সংবাদ জানতে পারল, তখন সে কাল বিলম্ব না করে এই সংবাদটি ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দেওয়ার জন্য উদ্যত হলো। এই অভিপ্রায় নিয়ে সে ফেরাউনের সৈন্যদের কাছে উপস্থিত হলো এবং তাদেরকে এই সংবাদটি জানিয়ে দেওয়ার চেষ্টা করলো। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের অপূর্ব মহিমায় লোকটির বাক শক্তি লোপ পেয়ে গেল। সে সৈন্যদের সামনে গিয়ে কোনো কথাই বলতে পারল না। যখন তার বাক শক্তি লোপ পেয়ে গেল, তখন সেই সৈন্যদেরকে হাতের ইশারায় নবজাতক শিশুটির কথা বোঝাতে চাইল, কিন্তু সৈন্যরা তার কোনো কথা বুঝতে পারল না। কিন্তু সৈন্যরা তার কোনো কথা বুঝতে না পেরে তাকে তাদের কাছ থেকে বের করে দিল। সৈন্যদের কাছ থেকে বেরিয়ে এসে লোকটি আবার বাক শক্তি ফিরে পেল। তখন সে আবার তাদের কাছে গিয়ে নবজাতক শিশুটির কথা জানানোর চেষ্টা করল। এবারও আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি উভয় দিকেই বিলুপ্ত করে দিলেন। হাতের ইশারায় সৈন্যদেরকে আবার নবজাতক শিশুটির কথা বোঝাতে চাইল। সৈন্যরা তার কোনো কথা বুঝতে না পেরে তাকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। এরপরে লোকটি খোলা মাঠে এসে বুঝতে পারল যে শিশুটির কথা সৈন্যদেরকে জানিয়ে দেওয়ার চিন্তা করেছে, সে হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের অবশ্যই কোনো নেককার বান্দা হবেন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি বিলুপ্ত করে দিয়েছেন। অতঃপর সে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো এবং বলতে লাগলো, হে আমার মাবুদ, যদি তুমি আমার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি ফিরিয়ে দাও, তাহলে সেই সন্তানের কথা আমি আর পৃথিবীর কাউকে জানাবো না এবং সেই সন্তানের কাছে গিয়ে আমি তার প্রতি ঈমান অনায়ন করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন এবং তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি ফিরিয়ে দিলেন। তখন সেই লোকটি গিয়ে হযরত মুসা আলাইহি সালাতামের খোঁজ করতে লাগলো এবং তখন থেকেই সে মুসা আলাইহি সালাতামের প্রতি ঈমান অনায়ন করল। এদিকে হযরত মুসা আলাইহি সালাতামের মাতা সিন্দুকটিকে নদীতে ভাসিয়ে দিয়ে তার কন্যা মরিয়মকে বললেন, সিন্দুকটি নদীর স্রোতে যেদিকে ভেসে যাবে তুমি নদীর তীর দিয়ে লক্ষ্য রাখতে রাখতে সেদিকেই ধীরে ধীরে চলতে থাকবে, কিন্তু তুমি যে সিন্দুকটির দিকে লক্ষ্য রাখছ তা যেন কোনো প্রকারেই কেউ বুঝতে না পারে। তারপর সেই সিন্দুকটি কোথায় ভেসে যায় এবং কত দূরে যায় সে সংবাদ আমাকে এসে অভিহিত করবে। সিন্দুকটি নদীর স্রোতে ভেসে চলল আর মরিয়ম তার মাতার উপদেশ মতো সিন্দুকটির প্রতি লক্ষ্য রেখে নদীর কিনারে কিনারে তার অনুসরণ করতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহি সাল্লাতুয়াসাল্লামকে ফেরাউনের গৃহে নিয়ে লালন পালন করার এক সুমহান পরিকল্পনা করেছিলেন। এই কারণে তিনি হযরত মুসা আলাইহি সাল্লাতুয়াসাল্লামকে ফেরাউনের বাড়িতে নিয়ে যাওয়ার বন্দোবস্ত পূর্ব থেকেই করে রেখেছিলেন। ঘটনাটি ছিল এরূপ যে, ফেরাউনের কোনো সন্তান সন্ততি ছিল না, তার একটি মাত্র কন্যা ছিল আর সেই কন্যাটিও কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, কিন্তু হাজার ঔষধপত্র দিয়েও তার কুষ্ঠরোগ কোনোভাবেই কেউ সুস্থ করতে পারছিল না। অতঃপর ডাক্তার ও কবিরাজরা ফেরাউনকে জানালো, জাহাপনা, আপনার এই মেয়েটি কোনো ঔষধপত্রে সুস্থ হবে না, এই মেয়েটি সুস্থ হওয়ার একটি মাত্র ব্যবস্থা রয়েছে। ফেরাউন তাদেরকে জিজ্ঞেস করল, কি সেই ব্যবস্থা? তারা বলল, অমুক দিন অমুক তারিখে অমুক সময়ে নীল নদের গর্ভে থেকে একটি সিন্দুক ভেসে আসবে। সেই সিন্দুকের মধ্যে একটি বাচ্চা সন্তান থাকবে, আর সেই বাচ্চা সন্তানের লালার মধ্যে রয়েছে আপনার মেয়ের শেফা। ফেরাউন যখন সে ডাক্তার ও কবিরাজদের কাছ থেকে এ সংবাদ জানতে পারল, তখন সে পূর্ব থেকেই সেই সিন্দুকটির জন্য অপেক্ষা করতে লাগলো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অপূর্ব মহিমায় ঠিক সেই দিনই সেই সিন্দুকটি নীল নদের গর্ভ থেকে ভেসে ফেরাউনের দরজায় এসে উপস্থিত হলো। ফেরাউন তখন তার দাসীদেরকে সেই সিন্দুকটি তুলে আনার আদেশ দিল। সিন্দুকটি ছিল তালাবদ্ধ। দাসীরা অনেক চেষ্টা করল সেই তালাটি খোলার জন্য, কিন্তু কেউ সেই তালা খুলতে সক্ষম হচ্ছিল না। অতঃপর তারা বলল, তোমরা হাজার চেষ্টা করলেও এই তালাটি খুলতে সক্ষম হবে না, বরং তোমাদের সায়েদা আসিয়া না আসা পর্যন্ত তোমরা এই তালাটি খোলার চেষ্টা করিও না। হজরত আসিয়া আলাইহিসসালাম যখন বিসমিল্লাহ বলে তালাটি স্পর্শ করলেন, অমনি তালাটি আপনা আপনি খুলে গেল। সঙ্গে সঙ্গেই সিন্ধুকের ডালা উঠিয়ে তিনি ভেতরে তাকিয়ে দেখলেন, তার মধ্যে চন্দ্রতুল্য ফুটফুটে একটি শিশু শায়িত রয়েছে। শিশুপুত্র মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই বিবি আসিয়ার অন্তরে তার প্রতি এক অভাবনীয় মমতার সৃষ্টি হলো। তখন তারা শিশু মুসা আলাইহিসসালামকে ফেরাউনের সেই কুষ্ঠরোগাগ্রস্ত কন্যার কোলে তুলে দিল। যখন মুসা আলাইহিসসালামের লালাগুলি প্রবাহিত হয়ে সেই কন্যার শরীরে লাগলো, অমনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহান কুদরতে সেই কন্যাটির কুষ্ঠরোগ সুস্থ হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরাউনের মতো নিষ্ঠুর ও পাষাণ হৃদয়ের লোকের মনেও হজরত মুসা আলাইহিস সালামের প্রতি এক মায়া ও ভাবান্তরের সৃষ্টি হলো। কিন্তু তার পাশে থাকা কুবুদ্ধিদাতা প্রধানমন্ত্রী হামান তাকে বলল, জাহাপনা, আমার তো মনে হচ্ছে এই শিশুটি সেই শিশু যে শিশুটি ভবিষ্যতে আপনার শত্রু হবে এবং আপনার রাজ্যপাট ধ্বংস করে আপনাকে সর্বশান্ত করে ছাড়বে। ফেরাউনের মনে এতক্ষণ পর্যন্ত এই চিন্তা আসেনি। তখন সে ভাবতে লাগলো, প্রধানমন্ত্রীর কথা তো ঠিকই, হয়তোবা এটাও হতে পারে যে এই শিশু আমার শত্রু হবে। মুসা আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য উদ্যত হলো। তার এই অবস্থা দেখে হজরত আসিয়া আলাইহি সাল্লাম তাকে বলল, আপনি কি বলছেন?
আপনার সাথে শত্রুতা করবে এ আশঙ্কায় বনি ইসরায়েলের হাজার হাজার শিশু সন্তানকে আপনি হত্যা করে ফেলেছেন, আর একটি শিশুও রক্ষা পেল না। তারপরেও কি আপনার শত্রুর সেই শিশুটি জীবিত রয়ে গিয়েছে? আপনার মনে এই আশঙ্কা একেবারেই অমূলক। এই অমূলক আশঙ্কায় আমি কিছুতেই শিশুটিকে হত্যা করতে দিব না। অবশ্যই আমি এই শিশুটিকে নিজের পুত্র হিসেবে লালন পালন করব। বলতে পারি না কেন জানি এই শিশুটির প্রতি আমার স্নেহ ও মমতা উতলে উঠেছে। এই শিশুটিকে লালন পালন করে বয়স্ক করতে পারলে এই শিশুটি আমাদের বহু কাজে আসবে। আমি আপনাকে বলছি, যদি আপনি আমাকে প্রকৃতই ভালোবাসেন এবং আমার খুশি ও না খুশির দিকে দৃষ্টি রেখে থাকেন, তবে আমার বক্তব্য এই যে এই শিশুটির সঙ্গে আপনি কোনোরূপ নিষ্ঠুর আচরণ করতে পারবেন না। এই শিশুটি আমার এবং আপনার চোখের শীতলতা হবে। হজরত আসিয়ার এই ধরনের কাকতি মিনতিতে শেষ পর্যন্ত ফেরাউন শিশুটিকে হত্যা করা থেকে বিরত থাকলো। কিন্তু সে হজরত আসিয়াকে বলল, আসিয়া, এই শিশুটি তোমার চক্ষু শীতলতা হতে পারে, কিন্তু সে আমার চক্ষুর শীতলতা নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরাউন যদি তখন বলতো এই শিশুটি আমারও চক্ষুর শীতলতা, তাহলে সে একদিন হজরত মুসা আলাইহি সাল্লাতু সাল্লামের প্রতি ঈমান আনত। ওদিকে হজরত মুসা আলাইহি সাল্লাতু সাল্লামের বোন নদীর কিনারে দাঁড়িয়ে ফেরাউন ও হজরত আসিয়ার কর্তৃক সিন্দুক খোলার দৃশ্য দেখে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তার মাকে এই ঘটনা অবহিত করল। এই কথা শুনে হজরত মুসা আলাইহি সাল্লাতু সাল্লামের জননীর মনে কম্পন শুরু হয়ে গেল। তিনি প্রতি মুহূর্তে এ ভাবনায় অস্থির হয়ে পড়লেন, না জানি এখনই বুঝি তার প্রাণের পুতুলটিকে পাপিষ্ঠ ফেরাউন হত্যা করে ফেলে। অজানা এক বিপদ সংখ্যায় তিনি একেবারে অধীর হয়ে পড়লেন। তিনি তখন তার মেয়েকে বললেন, তুমি শীঘ্র গিয়ে দেখো সেখানে কি হচ্ছে। মা তার আদেশে মরিয়ম দূরস্থ শাহী মহলে চলে আসলো। শাহী মহলের নিকটে তাদের বাড়ি ছিল, কাজেই সেখানে পূর্ব থেকে তাদের যাতায়াত ছিল। অতএব শাহী মহলে যেতে তাকে মোটেও ব্যাগ পেতে হতো না। সে শাহী মহলে ঢুকে শিশুর ব্যাপারটি লক্ষ্য করতে লাগলো। ফেরাউন শিশুটিকে দুধ পান করার জন্য ধাত্রীর অনুসন্ধানে লোক পাঠালো। লোকজন অনেকগুলো ধাত্রীকে এনে হাজির করলো, কিন্তু কোনো ধাত্রীর দুধ সে পান করছিল না। একে একে বহু ধাত্রীর হজরত মুসা আলহি সাল্লাতামকে কোলে তুলে নিয়ে স্তন্য পান করাতে চেষ্টা করল, কিন্তু তিনি কারও দুধ পান করলেন না। তখন ফেরাউন ও হজরত আসিয়া এক মহা সমস্যার সম্মুখীন হলো এবং মুসা আলহি সাল্লাতামের বোনও দূরে দাঁড়িয়ে এ ঘটনাটি দেখছিল। সে তখন কাছে এসে বলল, আমার সন্ধানে একজন উত্তম দাত্রী আছে, সে আপনাদের অনেক কল্যাণকামী। আমার মনে হয় এই শিশুটি তার দুধ পান করবে। আপনারা বললে আমি সেই ধাত্রীকে নিয়ে আসতে পারি। ফেরাউন তখন তাকে সে ধাত্রী আনার জন্য আদেশ করল।
তখন মরিয়ম তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তার মাতার নিকট সব কথা খুলে বলল। অতঃপর মুসা আলাইহিস সালামের মাতা রাজমহলে উপস্থিত হলো। রাজমহলে উপস্থিত হয়ে মুসা আলাইহিস সালামের মাতা তাকে কুলে তুলে নিয়ে পরম যত্ন ও স্নেহের সাথে স্বীয় স্তন ধরে মুসা আলাইহিস সালামের মুখে পুড়ে দিলেন। শিশু মুসা আলাইহিস সালাম তৃপ্তির সাথে মায়ের দুধ পান করতে লাগলেন। এই দৃশ্য দেখে ফেরাউন ও হজরত আসিয়া এক বিরাট সমস্যা থেকে মুক্তি লাভ করল এবং মুসা আলাইহিস সালাম এবং হজরত মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে ফেরাউনের ঘরেই বড় হতে লাগলো। প্রিয় বন্ধুরা, এই ছিল হজরত মুসা আলাইহিস সালাত।